রানাঘাট পুলিশ জেলা নম্বর প্লেটবিহীন যানবাহনের বিরুদ্ধে অভিযান লক্ষ্য করা গেছে যে প্রচুর প্লেটবিহীন বাইক রাস্তায় চলছে গত তিন দিনে একশোটিরও বেশি বাইক ধরা পড়েছে এবং তাদের বিরুদ্ধে পর্যাপ্ত আইন ব্যবস্থা নেওয়া হচ্ছে জেলার সমস্ত ট্রাফিক কার্ড ও পুলিশ স্টেশন একযোগে এই অভিযান চালাচ্ছে এবং এই উদ্যোগ আগামী দিনগুলোতে অব্যাহত থাকবে রানাঘাট পুলিশ জেলা নম্বর প্লেটবিহীন যানবাহনের বিরুদ্ধে অভিযান লক্ষ্য করা গেছে যে প্রচুর প্লেটবিহীন বাইক রাস্তায় চলছে গত তিন দিনে একশোটিরও বেশি বাইক ধরা পড়েছে এবং তাদের বিরুদ্ধে পর্যাপ্ত আইন ব্যবস্থা নেওয়া হচ্ছে জেলার সমস্ত ট্রাফিক কার্ড ও পুলিশ স্টেশন একযোগে এই অভিযান চালাচ্ছে এবং এই উদ্যোগ আগামী দিনগুলোতে অব্যাহত থাকবে পৃথিবীর তিন ভাগ জল এক ভাগ স্থল তাই পানীয় জলের অভাব নেই কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই বৃষ্টি অ্যাকোয়া প্রতিষ্ঠতায় আনে তৃপ্তি মেটায় তেষ্টা বৃষ্টি অ্যাকোয়া বিশুদ্ধ পানীয় জল রানাথাট পুলিশ জেলা নম্বর প্লেট এবং লক্ষ্য বিরুদ্ধে পর্যাপ্ত আইন ব্যবস্থা নেওয়া হচ্ছে জেলার সমস্ত ট্রাফিক গার্ড ও পুলিশ স্টেশন একযোগে এই অভিযান চালাচ্ছে এবং এই উদ্যোগ আগামী দিনগুলোতে অব্যাহত থাকবে রানাখাট পুলিশ জেলা নম্বর প্লেটবিহীন যানবাহনের বিরুদ্ধে অভিযান লক্ষ্য করা গেছে যে প্রচুর প্লেটবিহীন বাইক রাস্তায় চলছে গত তিন দিনে একশোটিরও বেশি বাইক ধরা পড়েছে এবং তাদের বিরুদ্ধে পর্যাপ্ত আইন ব্যবস্থা নেওয়া হচ্ছে। জেলার সমস্ত ট্রাফিক কার্ড ও পুলিশ স্টেশন একযোগে এই অভিযান চালাচ্ছে এবং এই উদ্যোগ আগামী দিনগুলোতে অব্যাহত থাকবে। নদিয়ার সবথেকে বড় ইংলিশ মিডিয়াম স্কুল JRS পাবলিক স্কুল প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, আইটিআই কলেজ, ল কলেজ, বিএড কলেজ ভর্তি চলছে JRS পাবলিক স্কুল। ব্যালকনি, বারান্দা, রেলিং, মডুলার কিচেন বা ড্রাইং রুম এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর চাকদা প্লাই সেন্টার গর্জিয়াস লুক বা কোয়ালিটি সবই তিন নাম্বার ওয়ান চাকদা প্লাই সেন্টার চাকদা প্লাই সেন্টার কেবিএম চাকদা নদিয়া আপনি কোথায় ইনভেস্ট করবেন কেন করবেন বুঝতে পারছেন না তো সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেড নিবেদিতা প্রাইভেট লিমিটেড মার্কেটিং এন্ড ডিস্ট্রিবিউশন সার্ভিস ঠিকানা কেসি দত্ত রোড উত্তর কুশপাড়া চাকদা নুদিয়া চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার প্লাই কাঁচ ল্যামিনেটস কিচেন ফিটিংস ডোর উইন্ডো ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি विक्रेता চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার পূর্বলালপুর 50 নম্বর রেল গেটের পাশেই চাকদা নুদিয়া হোমওয়ার্কটা করেছো হ্যাঁ স্যার এ বাবা ভুল করেছো কেন চোখে কেমন ঝাপসা দেখছি লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চার দহে নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স পদ্মবিলা চাকদা নদিয়া ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে রুম রে মাত্র পনেরোশো টাকা থেকে স্টার খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস নদিয়ার একমাত্র থ্রি স্টার ক্যাটাগরি হোটেল এন বি সোনার বাংলা হোটেল কল্যাণী এইমসের ঠিক উল্টো দিকে কল্যাণী নদীয়া স্যামসাং জিও রিয়েলমি নদিয়ার একমাত্র অথরাইজ ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন থানার মোড় চাকদা